আমরা 5 স্টোরি যে ওয়াচ টাওয়ারটা আছে সেটার উপরে চলে আসছি। এখন আমি আপনাদের যেটি দেখাবো সেটি আসলেই আনবিলিভেবল হবে। আপনি আপনাদের চোখকে বিশ্বাস করতে পারবেন না যে হ্যাঁ জামালপুরে এরকম। দেখুন, ওয়াও, দেখেন চারদিকে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, আর হচ্ছে পাহাড়ের চূড়ায় দেখেন মেঘমালা কিভাবে ভেসে বেড়াচ্ছে। What a view! আমরা যারা মেঘের বাড়ি সাজেক বা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম দূরে ভ্রমণ করি তাদের জন্য খুব কাছের একটি জায়গা এবং সৌন্দর্য কোনো অংশে কম নাই, সেটি হচ্ছে জামালপুর জেলার বকশিগঞ্জ থানায়, ভারত বাংলাদেশের সীমান্তে। এই দিকে আসলে হচ্ছে বাংলাদেশ সীমান্ত, এই সাইডটা বাংলাদেশ সীমান্ত, জামালপুর জেলার বকশিগঞ্জ থানা। আর আপনাদের আমি যদি দেখাই তাহলে এই দিকটা হচ্ছে ভারত, ভারতের মেঘালয় রাজ্য। আমার সামনে যে বিউটি আপনারা দেখছেন এটি মূলত ভারতের মেঘালয় রাজ্য। যদিও এইদিকে অনেকটা দূরে বাংলাদেশের সীমানা আছে, খুব বেশি একটা ওইদিকে যাওয়া হয় না, যেহেতু উঁচু নিচু অনেক পাহাড়, পাহাড়ে উঠানামা করা অনেক কষ্টের। সো ওই দিকটা এক্সপ্লোর করা ডিফিকাল্ট। আর পাহাড়ের পাদদেশে বা ভাঁজে ভাঁজে আপনারা লক্ষ্য করবেন এখানের যারা আদিবাসী আছেন, সাঁওতাল বা গারো যারা আছেন ওনাদের বাড়ি আছে। তাছাড়া বাঙালি যারা আছেন তাদেরও বাড়ি আছে। পাহাড়ের পাদদেশে দেখতে পারবেন, আমি জানি না আপনাদের চোখে পড়তেছে কিনা, কিছু কিছু ঘর বাড়ি লক্ষ্য করা যাচ্ছে। এই সাইডটাতেও দেখুন টিনের বাড়ি, তারপর হচ্ছে আধা পাকা পাকা বাড়িও রয়েছে। আর এই পাশে আমি একটি বড় একটি বিল্ডিং দেখেছি, এই তো সামনে 3-4 তলা একটি বিল্ডিং দেখা যাচ্ছে। আমি জানি না ওইটি কোনো রিসোর্ট কিনা না স্কুল, পরে হয়তো আমি আপনাদের জানাতে পারবো।